প্যারাশুটের সহায়তায় আকাশ থেকে ভূমিতে অবতরণ করা যায়। তবে অবাক করা বিষয় হল, আকাশপথে জীবন বাঁচানোর এই আবশ্যকীয় উপকরণ বিমানের যাত্রীদের সরবরাহ করা হয় না। বিমান যাত্রীদের প্যারাশুট না দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে। এমন পাঁচটি কারণ এই প্রতিবেদনে তুলে ধরা হলো। অধিকাংশ যাত্রীবাহী বিমান প্রায় পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতা দিয়ে উড়ে। এই উচ্চতা প্যারাশুট দিয়ে স্কাইডাইভ করার উচ্চতার চেয়ে অনেক বেশি। এত উচ্চতায় বায়ুর চাপ অনেক কম থাকে। কম বায়ুর চাপের কারণে বিমান থেকে লাফ দেওয়ার পর প্যারাশুট খুলবে না। এটি না খুললে সব আয়োজন বৃথা। প্রতিটি প্যারাশুটের ওজন কমপক্ষে বাইশ থেকে ত্রিশ কেজি। এক্ষেত্রে একটি বিমানে যাত্রীর সংখ্যা একশো হলে প্যারাশুট সহ তাদের গড় ওজন হবে পঁচাত্তর কেজির বেশি। প্যারাশুট নিলে মাথাপিছু ওজন গড়ে পঁচিশ কেজি বৃদ্ধি পাবে। এই অতিরিক্ত ওজন বহন করার জন্য বিমানের আকৃতি বৃদ্ধি পাবে এবং এই বিশাল আকৃতির বিমানকে উড়ানোর বেশ মুশকিল হবে। বেশি ওজন বহন করার জন্য বড় আকৃতির বিমানকে উড়াতে প্রচুর জ্বালানি খরচ হবে। এতে যাত্রীদের ভাড়া পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পাবে। একটি প্যারাশুটের দাম চল্লিশ হাজার টাকা হলে একশো যাত্রীর জন্য প্যারাশুটের ব্যবস্থা করতে বিমান কোম্পানিকে প্রচুর টাকা খরচ করতে হবে। এই বিশাল অঙ্কের টাকা বিমান কোম্পানি যাত্রী ভাড়ার সঙ্গে যুক্ত করলে ভাড়ার পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। এত ভাড়া দিয়ে বিমান ভ্রমণ করা সবার পক্ষে সম্ভব হবে না। ভালোভাবে প্যারাশুট ব্যবহার করা শিখতে যাত্রীদের প্রত্যেককে একজন স্কাইডাইভারের কাছে প্রশিক্ষণ নিতে হবে। কমপক্ষে পাঁচ ঘন্টা করে তিন দিন প্রশিক্ষণ নিলে মোটামুটি প্যারাশুট চালানো শিখতে পারবে তারা। কিন্তু সমস্যা হলো, সবার জন্য প্যারাশুট চালনা শেখার মতো প্রশিক্ষণ কেন্দ্র নেই। সব যাত্রীর ফিটনেস এক না এবং সবার পক্ষে টাকা খরচ করে প্রশিক্ষণ নেওয়া সম্ভব না। পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতা দিয়ে উড়ে যাওয়ার সময় যাত্রীরা যদি প্যারাশুট নিয়ে লাফ দেয়, তাহলে প্যারাশুটের সুবিধা পেলেও কম বায়ু ও স্বল্প অক্সিজেনের কারণে প্রায় সঙ্গে সঙ্গে তারা মারা যেতে পারেন। কারণ এই উচ্চতায় যদি ফুসফুসে বাতাস ভরে রাখার জন্য দম বন্ধ করে থাকেন, তাহলে আপনার ফুসফুস ফেটে যাবে। আবার কম অক্সিজেনের ঘনত্বের কারণে এত উচ্চতায় জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে যেতে পারেন যাত্রীরা। এসব কারণে বিমানে প্যারাশুট থাকলেও তা ব্যবহার করার সুযোগ নেই, তাই বিমানে প্যারাশুট থাকে না।